হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের কাজটা খুবই রিজনেবল প্রাইসে করা হয়েছে। তো যারা যারা আমাদের কাছ থেকে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গাইস, যারা যারা এখনো ভিডিওতে লাইক ফলো করেন নাই তারা অবশ্যই লাইক ফলোটা করে রাখেন, কারণ পরে আবার ভুলে যেতে পারেন। একটি সাজানো মুহূর্ত শত স্মৃতির জন্ম দেয়। ইভেন্ট হোক ছোট কিংবা বড়, ডেকোরেশন এনে দেয় এক্সট্রা স্পার্ক। আমরা সাজাই আপনার স্বপ্নকে রঙিন বাস্তবতায়। তো গাইস, আজকের কাজটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কাজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।